আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত, মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সানা। এরপর জানিয়ে দিব রমজানেও থামেনি ইসরায়েলি বর্বরতা, রাফা সীমান্তে হামলায় নিহত দুই। এদিকে সিরিয়া, লেবানন এবং ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের নতুন আগ্রাসন, আরেক ইসরায়েলি সেনা কমান্ডারের পদত্যাগ। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ও কানাডার পাল্টা ব্যবস্থা। সর্বশেষ জানিয়ে দিব ভারতের এই ভয়ঙ্কর অস্ত্র মিনিটেই শেষ করে দিতে পারে শত্রুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত, মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সানা। মঙ্গলবার ইয়েমেনি গণমাধ্যম জানিয়েছে যে ইয়েমেনের হোদেইদাহ প্রদেশের উপকূলে একটি আমেরিকান বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। পার্স টুডে জানিয়েছে এই খবরের আরও বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু কিছুদিন আগে ওয়াশিংটন ঘোষণা করেছিল যে হুথিরা গত উনিশ ফেব্রুয়ারি প্রথমবারের মতো ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকার যুদ্ধ বিমানগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ওয়াশিংটন হুথিদের এসএএম ক্ষেপণাস্ত্র ব্যবহারকে এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইয়েমেনি সংঘর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করে। ওয়াশিংটনের মতে এটি হুথিদের সামরিক সক্ষমতার উল্লেখযোগ্য অগ্রগতি প্রদর্শন করে এবং এভাবেই হুথিরা আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিটি শক্তির কাছে জোরালো বার্তা পাঠানোর চেষ্টা করেছে এবং জোর দিয়ে বলছে যে তারা কেবল একটি স্থানীয় বিপ্লবী আন্দোলন নয়, বরং একটি আঞ্চলিক শক্তি যার প্রতিরোধ এবং সংঘাত দুই ক্ষমতাই রয়েছে। অন্যদিকে কিছু ইয়েমেনি সূত্র গত সপ্তাহে ঘোষণা করেছে যে ওয়াশিংটন রিয়াদ ও আবুধাবির মাধ্যমে তার ভাড়াটে এবং সংশ্লিষ্ট সামরিক বাহিনীকে ইয়েমেনের সঙ্গে সামরিক সংঘাত বাড়ানোর জন্য নেতৃত্ব দিয়েছে। এদিকে সানা তার ভূখণ্ডের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন বা দুঃসাহসিকতার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছে এবং জোর দিয়ে বলেছে যে ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের যে কোনো আগ্রাসনের বিপরীত ফলাফল হবে।
এদিকে ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আলী আল হুথি গত সপ্তাহে বলেছিলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছি যে আমরা আমাদের অস্ত্রের জোরে এবং আমাদের বিশ্বাসের শক্তি দিয়ে শান্তি অর্জন করব এবং আমরা আপনাকে ভয় পাই না। তিনি স্পষ্ট করে বলেন, আপনি যে অস্ত্র দিয়ে আমাদের হুমকি দিচ্ছেন সেগুলোই আগ্রাসনের প্রথম দিন থেকেই ইয়েমেনে বোমা হামলা চালিয়ে আসছে। রমজানও থামেনি ইসরায়েলি বর্বরতা, রাফা সীমান্তে হামলায় নিহত দুই। পবিত্র রমজান মাসেও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। স্থানীয় সময় সোমবার তিন মার্চ নেতানিয়াহু বাহিনীর ড্রোন হামলায় রাফা সীমান্তে দুজন নিহত হয়েছেন। এছাড়া খান ইউনিসে বিমান হামলায় আহত হয়েছেন তিনজন। সোমবার রাফা সীমান্তে ড্রোন হামলা এবং খান ইউনুসে নেতানিয়াহু বাহিনীর বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এতে যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। খান ইউনিসে শোক ও প্রতিবাদও জানিয়েছেন তারা। অন্যদিকে ইসরায়েলের হাইফা নগরীতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে কয়েকজন হতাহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, হামলাকারী একজন ইসরায়েলি ড্লজ নাগরিক। তিনি সম্প্রতি বিদেশ থেকে ফিরেছেন। এরই মধ্যেই জিম্মি মুক্তি নিয়ে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। বলেছেন, শিগগিরই যদি ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়া না হয় তবে গাজার দরজা বন্ধ হয়ে যাবে। জানুয়ারিতে সম্মত হওয়া যুদ্ধবিরতি পরিকল্পনার চেয়ে ভিন্ন একটি নতুন মার্কিন পরিকল্পনা উপস্থাপন করেছে। এ পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি বাড়ানোর বিনিময়ে হামাসকে বাকি জিম্মিদের অর্ধেক মুক্তি দিতে হবে। তবে এই প্রস্তাবে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির কোনো উল্লেখ নেই, যা প্রথম ধাপের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। যদিও ইসরায়েলের নতুন এই পরিকল্পনাকে বিদ্যমান চুক্তি নষ্ট করার চেষ্টা হিসেবে দেখছে হামাস। সংগঠনটি বলছে, গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার ও স্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে বন্দিমুক্তির আলোচনা করতে রাজি হতে হবে তেল আবিবকে। সিরিয়া, লেবানন এবং ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের নতুন আগ্রাসন, আরেক ইসরায়েলি সেনা কমান্ডারের পদত্যাগ। পশ্চিম এশিয়া অঞ্চলে অপরাধ সংগঠিত করার অংশ হিসেবে ইহুদিবাদী সরকার সিরিয়া, লেবানন এবং জর্ডান নদীর পশ্চিম তীরের এলাকাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। সোমবার সন্ধ্যায় ইসরায়েলি সরকার পশ্চিম সিরিয়ার তারতুস শহরের উপকণ্ঠে হামলা চালায়। আল আলম নেটওয়ার্কের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, বিমান হামলার পর কুনেত্রা শহরের পশ্চিম বালাতা সেতু থেকে ধোঁয়া আকাশে উড়তে দেখা যায়। তারতুস বানিয়াস মহাসড়কের কাছে একটি সামরিক অবস্থানে ইসরায়েলি বিমান হামলার ফলে এই বিস্ফোরণ ঘটে।
এদিকে সোমবার রাতে ইসরায়েলি সৈন্যদের একটি দল ভারী অস্ত্র সরঞ্জাম নিয়ে দক্ষিণ পশ্চিম সিরিয়ার কোনেইত্রা প্রদেশের মাসারা শহরে প্রবেশ করে। হেলিকপ্টার এবং ড্রোনের সহায়তায় পরিচালিত এই অভিযানে ইহুদিবাদীরা মাসারা এবং আলতাইহা শহরের মধ্যবর্তী রাস্তাটি কেটে দেয়। অন্যদিকে সোমবার রাতে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে যে ইহুদিবাদী দখলদার বাহিনী উত্তর পশ্চিম তীরের জেনিন শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে। ইসরায়েলি বাহিনীর সাজোয়াজান জেনিনের পূর্বে আক্রমণ করে এবং একই সময়ে দখলদার শাসক গোষ্ঠীর বুলডোজারগুলো এলাকার অবকাঠামো ধ্বংস করতে শুরু করে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট অর্গানাইজেশন ঘোষণা করেছে যে সোমবার রাতে পূর্ব জেনিনে জিহাদ আল ওয়ানেহ নামে এক তরুণ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ও কানাডার পাল্টা ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে চীন ও কানাডা। এছাড়া মেক্সিকো যুক্তরাষ্ট্রের পদক্ষেপের বিরুদ্ধে ব্যবস্থার কথা ভাবছে বলে জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার স্থানীয় সময় রাত বারোটা এক মিনিট থেকে মেক্সিকো ও কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ শুরু করেছে। অন্যদিকে একই সময়ে চীনের ওপর আরোপ করা হয়েছে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, নিজেদের স্বার্থ রক্ষার জন্য মার্কিন কৃষিপণ্যে পনেরো শতাংশ পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির মুখপাত্র লিন জিয়াং আরও বলেন, যুক্তরাষ্ট্র যদি শুল্ক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ বা অন্য কোনো ধরনের যুদ্ধ চালিয়ে যায়, চীনের পক্ষ থেকেও তাদেরকে তিক্ত পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। চীন তাদের লড়াই চালিয়ে যাবে। ভারতের এই ভয়ঙ্কর অস্ত্র মিনিটেই শেষ করে দিতে পারে শত্রুদের। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর সীমান্ত সংলগ্ন এলাকায় এক মাসব্যাপী টি নাইনটি ট্যাঙ্ক সহ লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে শেষ করেছে। মহড়াটি সিকিম ও শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত ও যুদ্ধের প্রস্তুতি বাড়ানোর লক্ষ্যে করা হয়। মহড়ায় সেনারা টি নাইনটি ট্যাঙ্কারের পাশাপাশি মর্টার, ফায়ার আর্মস ও ড্রোন ব্যবহার করে লক্ষ্য শনাক্ত ও নজরদারি করেন। টি নাইনটি ট্যাঙ্ক ভারতের অন্যতম আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। ভারতের কাছে কিছু ভয়ঙ্কর অস্ত্র রয়েছে, এর মধ্যে অন্যতম হল এই টি নাইনটি ট্যাঙ্ক, যা শত্রুদের কয়েক মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে সক্ষম।